আশা করি সবাই অনেক ভালো আছেন। Shopner Rong boutiques থেকে আবারও একটি নতুন ডিজাইনের ড্রেস নিয়ে চলে আসলাম। নিজস্ব ডিজাইনার দিয়ে এবং নিজস্ব প্রোডাকশন হাউসে ডিজাইন করা হয়। ড্রেসটির যদি বিবরণ দেখায় আপনাদের, ড্রেসটিতে জরি সুতা দিয়ে পুরা বডিতে ইউকের সিস্টেম করে পুরা বডিতে এমব্রয়ডারি করা আছে, কম্পিউটার এমব্রয়ডারি করা আছে জরি সুতা এবং সাধারণ সুতা দিয়ে, এবং হাতের কাজও আছে অনেক। হুম সুন্দর একটি ডিজাইন। এবং হাতাতে যদি আসি আমরা, এখানে হাতার নিচে লেস ব্যবহার করা আছে, মাঝখানে একটি লেস ব্যবহার করা আছে, অনেক সুন্দর লাগে। তারপরে এখানেও জর্জরি সুতা দিয়ে এবং জরি সুতা দিয়ে কম্পিউটার এমব্রয়ডারি করা আছে হাতাতে। আর এখানে সাইডে পেয়ে যাবেন পুরা বডিটাতে ব্লক প্রিন্ট করা, এবং ব্যাক পাশেও এই ডিজাইনই ব্লক প্রিন্ট করা থাকবে। ড্রেসটি পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে, নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন হয়, নিজস্ব প্রোডাকশন হাউসে প্রোডাকশন হয়, তা সেক্ষেত্রে সব ধরনের সাইজই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অ্যাভেলেবেল সাইজ। নিচে যদি আমরা আসি, প্যানেলে যদি দেখি, প্যানেলে প্যানেলে আছে, প্যানেলে আপনার একটা লেস ব্যবহার করা আছে মাঝখানে, এবং নিচে কম্পিউটার এমব্রয়ডারি ওই জর্জরি সুতা দিয়ে এবং হাতের কাজ করা আছে, একদম নিচে একটা লেস ব্যবহার করা আছে। এবং ব্যাক পাশটাতে যদি দেখি, এই ডিজাইনেই পুরা বডিটাতে ব্যাক পাশটাতে স্ক্রিন প্রিন্ট করা আছে, এবং সাথে পেয়ে যাচ্ছেন একটি দোপাট্টা। দোপাট্টাটি পেয়ে যাবেন সিল্কি কাপড়ে, সিল্কি কাপড়ের ডিজিটাল প্রিন্ট করা এবং পাশে পাইপিং করা থাকবে। প্যান কাটিং একটি সালোয়ার পেয়ে যাচ্ছেন, মুসলিম কটন দিয়ে, মুসলিম কটন দিয়ে সালোয়ারটি করা থাকবে।